আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইনোকে মার্কেট, সাত নাম্বার গলি। মানে আমার তো প্রচুর ডিজাইন রয়েছে, এখন কোনটা দিয়ে কোনটা দেখাবো বুঝছেন?
তো এগুলোকে আমরা কালামকারি দেখছি, এত সুন্দর সুন্দর এই সুন্দর সুন্দর কালামকারি বিক্রি হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা করে।
হ্যাঁ, কালামকারি।
কম দামে কিনতে পারলেই কিন্তু আপনারা কিনে যেতে পারলেন, আর কিনে যেতে পারলেই কিন্তু বিক্রি করে যেতে পারবেন।
এই আড়াই গজ সালোয়ারের কাপড়টা থাকবে আড়াই গজ। হ্যাঁ,
প্রত্যেকটাই নতুন ডিজাইন, প্রত্যেকটা। যারা কুরিয়ারে মাল নিতে চান আপনাদের পছন্দ মতো থ্রি পিস এখান থেকে কালেকশন করতে পারবেন পছন্দ মতো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা অরিজিনাল পাইকারি দামে থ্রি পিস কিনতে চান, কিনে ব্যবসা করতে চান, তাদের জন্য এমন একটা দোকান ভিজিট করছি যেখানে সব ধরনের থ্রি পিস পাবেন একদম অরিজিনাল পাইকারি দামে, কম দামে। দোকানের নাম হচ্ছে তন্নি ফ্যাশন। সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন আমাদেরকে দেখাবে আজকে মনির ভাইয়া। মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
শোরুমটা তো মাশাআল্লাহ অনেক বড় একটা শোরুম।
জি জি,
ভাড়া সারা বাংলাদেশে পাইকারি দরে মাল দিয়ে থাকে ভিউয়ার্স, সারা বাংলাদেশে ভাড়া পাইকারি মাল যায়। তো ভাই আজকে আমাদেরকে কাপড় দেখানোর আগে আপনাদের অ্যাড্রেসটা এবং দোকানের নামটা।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইনোকে মার্কেট, সাত নাম্বার গলি, দোতলায়।
সাত নাম্বার গলি, দোতলায় আপনাদের দোকান তন্নি ফ্যাশন।
হ্যাঁ জি জি, তন্নি ফ্যাশন।
তো আপনারা কি সারা বাংলাদেশে কুরিয়ারে মাল ডেলিভারি করেন?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হোম ডেলিভারি হয় আপনাদের? মিনিমাম কত টাকার মাল নিতে হবে?
মিনিমাম দশ হাজার টাকা নিলে ভালো হয় আর কি।
দশ হাজার টাকার মাল নিতে হবে। অ্যাডভান্স?
অ্যাডভান্স এক হাজার টাকা, দুই হাজার টাকা কেউ করে।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনাদের সুবিধা মতো এক হাজার টাকা আপনি অ্যাডভান্স করতে পারবেন, দশ হাজার টাকা মাল নিতে পারবেন। কথা হচ্ছে এখানে সব ধরনের থ্রি পিস পাবেন একদম পাইকারি দামে, তার চাইতে বড় কথা সব নতুন নতুন থ্রি পিস।
জি, আমাদের একবারে নতুন নতুন কোয়ালিটি কিছু মাল দেখামু।
তো কি দেখাবেন আমাদেরকে আজকে? প্রথমে কি দেখাবেন?
এই যে দেখেন, হ্যাঁ, একবার জমজমের ভিতরে, হ্যাঁ, জমজম ডিজিটালের ভিতরে কালামকারী এটা।
হুম, জমজম ডিজিটাল কালামকারী। তো ভিউয়ার্স আসলে ডিজাইনটা দেখতে সেম জমজমের মতোই লাগে, অনেকে জমজমও মনে করতে পারেন, কিন্তু এটা হচ্ছে কালামকারী থ্রি পিস।
হুম, হ্যাঁ হ্যাঁ, জমজমের কপিটা। আর মনে করেন পাঁচ হাত নামাজিও না থাকবে, হ্যাঁ, একবার পাঁচ হাত পাক্কা নামাজিও, রং কস গ্যারান্টি থাকবে।
হুম, রং কস গ্যারান্টি।
হ্যাঁ, প্রতিটা কালারই আপনার জমজমের ভিতরে
বাহ, প্রত্যেকটা কালার ডিজাইন যাই বলি ভিউয়ার্স সবই নতুন।
একবার। মানে আমার তো প্রচুর ডিজাইন রয়েছে, এখন কোনটা দিয়ে কোনটা দেখাবো বুঝছেন?
হুম, সেটা ঠিক।
এইটা এই যে একটা করে দেখাই, দেখেন।
হুম, এগুলো প্রাইস কত করে ধরছেন ভাইয়া?
হুম, এটির প্রাইস হচ্ছে আপনার চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
হুম, যে নিয়ে একশো পিস নেয় এর জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
তাই তো ভিউয়ার যারা একশো পিস মাল নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ কুরিয়ার একদম ফ্রি করে দেওয়া হলো।
জি,
বাহ,
এই জামাটা, হুম
সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি কালামকারীর।
হুম, এটার ওড়নাটা, হ্যাঁ, পাঁচ হাত নামাজি একটা ওড়না থাকবে।
কালামকারীর সুন্দর সুন্দর কালেকশন এগুলো ভিউয়ার্স যারা নিতে চান স্ক্রিনশট দেবেন, একটা স্ক্রিনশট দিলে চারটা কালার দেখে নিতে পারবেন, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে।
হ্যাঁ, পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না।
চারশো পঞ্চাশ টাকায় কালামকারী
আমরা নিজেরা প্রস্তুতকারক, এই কারণে একটু রেটটা মূলত কম দিতে পারি আর কি।
ছেড়ে দিতে পারেন।
জি জি,
ভাইরা নিজেরা প্রস্তুতকারক, যার জন্য ভাইরা দামগুলো একদম ছেড়ে ছুড়ে আপনাদেরকে দিচ্ছে। তো যারা নিতে চান নিলেই ব্যবসা। এই সুন্দর সুন্দর কালামকারী গুলো কিন্তু ভিউয়ার্স, এগুলো ভিআইপি কালামকারী, নর্মাল কোনো কালামকারী এখানে আপনারা পাবেন না। কালামকারীর মধ্যে অনেক জাত আছে, বুঝে কিনতে পারলে, চিনে কিনতে পারলে জেতা যায়। সো আপনারা একটু জাত বুঝে কিনবেন, ভালোটা কিনবেন। দুই টাকা বেশিতে কিনে হলেও আপনারা দুই টাকা বেশি বিক্রি করতে পারবেন।
কিনার মাল দিয়ে লাভ না করলে বেচা লাভ করতে পারবেন না। হ্যাঁ
হম, সেটা অবশ্যই। এগুলোকে আমরা কালামকারী দেখছি, এত সুন্দর সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের চমৎকার কালামকারী থ্রি পিস।
হ্যাঁ, কালামকারী একবার নিখুঁত একটা ডিজাইন, নিখুঁত।
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না দেখার মতো। কালামকারী থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকায়। ভাইদের এখানে তো সব থ্রি পিসই পাওয়া যায় শুধু না?
জি, আমার থ্রি পিস, কেউ টু পিস নিতে চাইলে টু পিসও দেওয়া যাবে, ওয়ান পিস আছে ওয়ান পিসে দেওয়া যাবে।
তাই ওয়ান পিস টু পিস সবই বিক্রি করেন,
হ্যাঁ, এক্সট্রা সালোয়ারের কাপড় আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
সুন্দর কথা। যারা মাল নিতে চান ভাইদের এখান থেকে one piece two piece three piece সবই নিতে পারবেন।
হুম, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রেখে দিন।
হুম, এগুলো প্রাইস ধরছেন মাত্র চারশো পঞ্চাশে।
চারশো পঞ্চাশ।
তো ভিউয়ার্স, থ্রি পিস কিনে ব্যবসা করুন, কম দামে কিনতে পারলেই কিন্তু আপনারা কিনে যেতে পারলেন, আর কিনে যেতে পারলেই কিন্তু বিক্রি করে যেতে পারবেন। এটাই হচ্ছে ব্যবসার মূল নীতি। এই যে সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, প্রত্যেকটার চারটা করে কালার, প্রত্যেকটার চারটা করে কালার সেটিং করা।
প্রতিটার মধ্যে পাঁচ হাত চারটা করে কালার আর পাঁচ হাত নামাজি ওড়নাটা। হ্যাঁ,
আসলে এই যে কালামকারী গুলো আমরা দেখছি, কেউ গঙ্গা বলে, কেউ কালামকারী বলে,
এক একজনে এক একটা বলে আর কি, কিন্তু হ্যাঁ থ্রি পিস একই, মূলত এটা একশো পার্সেন্ট সুতি।
কিন্তু থ্রি পিস তো একই সুতি।
হ্যাঁ, সুইস কটন নাম দেয় অনেকে অনেকটাই, কিন্তু অরিজিনালি কালামকারী সুতির ভিতরে।
হুম, সুন্দর সুন্দর কালামকারীর সুন্দর সুন্দর থ্রি পিস ভাই এখানে দেখা যাচ্ছে।
ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়নাটা।
কালার ডিজাইনের কথা বলে ভিউয়ার্স দেখে শেষ করা যাবে না, এত কালার ডিজাইন এখানে রয়েছে। বাহ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা মাল নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাল ডেলিভারি করা হয়। কালামকারী থ্রি পিস এখানে পাওয়া যাচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। যা দেখছি সব কালামকারী, সুন্দর সুন্দর ডিজাইন ভাই, দেখার মতো। অসাম কালেকশন ভিউয়ার্স, অসাম, এক কথায় বলতে গেলে অসাম। অনেক সুন্দর সুন্দর কালামকারী দেখার মতো, অনেক সুন্দর সুন্দর কালামকারী, মাত্র চারশো পঞ্চাশ মাত্র।
ভাইয়ের দোকান প্রতিদিনই খোলা,
হ্যাঁ, আমার সাত দিন সাত দিনই খোলা, আমার কোনো বন্ধ নাই আর কি।
তাই ভাইয়ের কাছ থেকে আপনারা প্রতিদিনই মাল নিতে পারবেন, প্রতিদিনই অর্ডার করতে পারবেন। যারা আসতে চান চলে আসবেন, ঠিকানা তো ভাই বলেই দিয়েছে, এটা হচ্ছে রাইন ওকে মার্কেট, মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড। আমরা যা দেখাচ্ছি ভিউয়ার্স এগুলো হচ্ছে কালামকারী, আর কালামকারীর আপডেট কালেকশন গুলো দেখাচ্ছি, আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। সুন্দর সুন্দর কালেকশন আপডেট, সুন্দর সুন্দর ডিজাইনের কালামকারী, মাশাআল্লাহ, মাত্র চারশো পঞ্চাশ। কালার বলি ডিজাইন বলি, হুম কালার বলি ডিজাইন বলি প্রত্যেকটাই দেখার মতো।
প্রতিটাতেই চারটা করে কালার থাকবে। হ্যাঁ,
সুন্দর সুন্দর কালার ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালারের অনেক সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস।
এর ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না,
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, আর সবগুলি হচ্ছে ফ্রি সাইজের। যারা কুরিয়ারে মাল নিতে চান আপনাদের পছন্দ মতো থ্রি পিস এখান থেকে কালেকশন করতে পারবেন, পছন্দ মতো। বাহ, আবার বলি কালার ডিজাইন যা দেখাচ্ছি সবগুলি সুন্দর। এখানে যা পাবেন তা হচ্ছে নতুন ডিজাইনের নতুন নতুন থ্রি পিস এখানে পাওয়া যায়, একদম নতুন নতুন ডিজাইনের নতুন নতুন থ্রি পিস গুলো আপনারা এখানে পেয়ে যাবেন। সুতির মধ্যে বিগ সাইজের কালামকারী থ্রি পিস
মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
রক কস গ্যারান্টি, আড়াই গজ সালোয়ারের কাপড়টা থাকবে আড়াই গজ। হ্যাঁ,
আড়াই গজ সালোয়ারের কাপড় হবে না, প্রত্যেকটাই রংকশ গ্যারান্টি, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস। বাহ, দেখার মতো।
আমার কাছে ডিজাইন আছে অনেক, কোনটা থেকে কোনটা দেখাবো, অনেক ডিজাইন প্রচুর এদিক দিয়ে।
হুম ডিজাইন কালার আসলে অনেক আছে ভাইয়ার এখানে, দেখলেই বোঝা যায় ভাইয়ার এখানে কালার ডিজাইনের অভাব নাই, অনেক অনেক থ্রি পিস।
কেউ চাইলে ভিডিও কলে কল দিয়ে দেখে নিতে পারবে, সমস্যা নেই।
হুম বাহ, সুন্দর কালামকারী মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
আবার বলি ভিউয়ার্স, যা দেখাচ্ছি শুধু একটা ডিজাইনের একটা কালার আপনাদেরকে দেখাচ্ছি, বাকি কালার ডিজাইন কিন্তু আমরা দেখাতে পারছি না। দেখতে হলে ভাইয়াদের মধ্যে কন্ট্যাক্ট করতে হবে। আবার বলি, এর মধ্যে কন্ট্যাক্ট করে দেখে নেবেন আপনারা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালার এখানে পাওয়া যায়। কালামকারী এখানে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে পিওর ফ্রেশ কোয়ালিটির কালামকারী। হুম, প্রত্যেকটাই নতুন ডিজাইন, প্রত্যেকটা নতুন নতুন ডিজাইনের নতুন নতুন থ্রি পিস কালামকারী।
কেউ একশো পিস নিতে চাইলে ডেলিভারি চার্জ ফ্রি।
যারা বেশি করে থ্রি পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দেওয়া হয়েছে। সুন্দর সুন্দর এই কালামকারীগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে ভিউয়ার্স, কারণ ওই যে বললাম সবগুলো ডিজাইনই হচ্ছে এই সপ্তাহে নতুন।
আমার পুরাতন কোনো ডিজাইন সব নতুন। প্রতি সপ্তাহে বিশটা ডিজাইন আসে, প্রতি সপ্তাহে বিশটা ডিজাইন,
তাই প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে আপনি এখানে।
নতুন নতুন ডিজাইন। এই যে গাঠটি গাঠটি গাঠির গাঠটি আছে।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ভাইয়াদের সব বান্ডেল করা, এখান থেকে কেটে তারপরে
কেউ বান্ডেল নিতে চাইলে বান্ডেলও নেওয়া যাবে, সমস্যা নেই।
এক বান্ডেলে কয় পিস থাকে?
আশি পিস, চারটে কালার,
আশি পিস, চারটা কালার হবে। হুম, একদম কম দামে নিতে পারছেন ভিউয়ার্স, সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস এখান থেকে একদম পানির দামে, মাত্র
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। বাহ, ভালো তো, সেই অনেক সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস। আমি আবারও বলি ভিউয়ার্স, যত দেখাবো তত ভালো লাগবে। বলেছি নতুন নতুন ডিজাইন আপনাদের জন্য দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন আকর্ষণীয়, প্রত্যেকটা ডিজাইনই আকর্ষণীয়। অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালামকারীর, কালামকারীর অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলো।
শুধু ওড়নাটা আর জামাটা দেখাইলাম। হ্যাঁ, সালোয়ার কাপড় আড়াই গজ থাকবে, প্রতিটা কালার ম্যাচিং করা।
হুম, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
কালামকারী থ্রি পিস এখানে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। বাহ, দেখার মতো ভিউয়ার্স। আবার বলি, সুন্দর সুন্দর এই ডিজাইনের কালামকারী গুলো আপনারা নিতে পারছেন চারশো পঞ্চাশ টাকায়। আপনাদের পছন্দ মতো কালার ডিজাইন আপনারা চুজ করে নিতে পারবেন, সমস্যা নেই। বাহ, মাত্র চারশো পঞ্চাশ।
বাহ, যতগুলো দেখছি ভিউয়ার্স সবগুলোই কিন্তু নতুন, সবগুলোই নতুন ডিজাইনের নতুন নতুন কালামকারী থ্রি পিস।
প্রতিটা ওড়না পাঁচ হাত নামাজিও না থাকবে। হ্যাঁ,
হুম, ওড়নাগুলো অনেক সুন্দর, জামার সাথে ম্যাচিং করা ওড়না। বাহ, কালামকারী থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ। ও সুন্দর।
প্রতিটা জমজমের ডিজাইন, হ্যাঁ, প্রতিটার গায়ে জমজম লেখা থাকবে আর কি।
হুম, আসলে জমজম লেখা থাকলেও ভিউয়ার্স এগুলো হচ্ছে কালামকারী থ্রি পিস। তবে কালার এবং ডিজাইন যা দেখাচ্ছি সব ইউনিক, যারা নতুন নতুন ডিজাইন খুঁজছেন তাদের জন্য। আচ্ছা, কালামকারী ওয়ান পিস আপনারা কত করে বিক্রি করেন?
ওয়ান পিস একশো চল্লিশ টাকা,
টু পিস
টু পিস আপনার তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ।
হুম,
বাহ, সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ডিজাইন গুলো কত সুন্দর,
প্রতিটা চারটা করে কালার, প্রতিটা চারটা করে কালার। হ্যাঁ,
প্রতিটা চারটা করে কালার হবে।
রং কস গ্যারান্টি আছে, একশো পার্সেন্ট সুতি।
হুম, প্রত্যেকটাই আছে রঙের গ্যারান্টি, প্রত্যেকটা থ্রি পিসেরই আছে রঙের গ্যারান্টি। সুতির মধ্যে অনেক সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস রঙের গ্যারান্টি সহকারে এগুলো পাচ্ছেন এখানে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। যারা নতুন ডিজাইনের কালামকারী নিয়ে ব্যবসা করতে চান, এখন তো অবশ্যই কালামকারী গঙ্গা এগুলোর যুগই চলছে, কারণ কম দামের মধ্যে এগুলো সুতির থ্রি পিস, আর এই সুতির থ্রি পিস নিয়ে যে কেউ ব্যবসা করতে চায় কম দামে ভালো থ্রি পিস, তাদের জন্য হচ্ছে বেশি করে দেখাচ্ছি কালার ডিজাইন, কারণ আপনারা যারা একটু বেশি করে ডিজাইন পছন্দ করে নিতে চান তাদের জন্য এখানে সুন্দর সুন্দর কালার ডিজাইন রয়েছে কালামকারীর।
হ্যাঁ, আমার র্যাকের মধ্যে দেখেন নতুন নতুন ডিজাইনের, এখন মনে করেন ডিজাইন তো অনেক, কয়েকটা দেখাইলাম আর কি, বুঝছেন।
হুম,
আর একটা নতুন, একবারে নতুন নিউ।
বাহ, নতুন ডিজাইন, নতুন কালেকশন ভিউয়ার্স, নতুন ডিজাইন, নতুন কালেকশন। ভাইয়ের ঘর ভর্তি দেখতে পাচ্ছেন কত কত ডিজাইনের কত কত থ্রি পিস রয়েছে, অনেক অনেক থ্রি পিস, অনেক অনেক ডিজাইন।
প্রতিটা নামাজি ওড়না থাকবে। হ্যাঁ,
হুম, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
আসলে ভিউয়ার্স অনেক থ্রি পিস সব তো খুলে দেখানো সম্ভব না, বেশি থ্রি পিস খুলে দেখাতে গেলে দেখতে পাচ্ছেন ডিসপ্লের মধ্যে কত সুন্দর করে সাজানো রয়েছে, পুরো ঘর জুড়ে থ্রি পিস আর থ্রি পিস। যদি আমি থ্রি পিস আপনাদেরকে দেখাতে যাই দোকান জুড়ে তাহলে কিন্তু দিন থেকে রাত, রাত থেকে দিন হয়ে যাবে, কিন্তু আমার থ্রি পিস দেখানো শেষ হবে না। ভাই এখানে সব কালামকারী থ্রি পিস, মানে আপনার এটা কালামকারী শোরুম।
হ্যাঁ, কালামকারী। জি, কালামকারী শোরুম।
তো ভিউয়ার্স এটা হচ্ছে ভাইয়ার কালামকারী শোরুম, বুঝতেই পারছেন এখানে যা পাবেন সব কালামকারী থ্রি পিসের নতুন নতুন ডিজাইন। এই থ্রি পিস গুলো কিন্তু ভিউয়ার্স সারা বাংলাদেশে ডেলিভারি হয়। আরেকটা কথা হচ্ছে কোনো একটা থ্রি পিস আপনারা ছেঁড়া কাটা দাগ দোষী দেখাতে পারবেন না, কারণ সরাসরি কারখানা থেকে মালগুলো তৈরি করে না তারপর এখানে বিক্রি করা হয়। অরিজিনাল কালামকারী নিয়ে যারা ব্যবসা করতে চান, একটু ভালো মানের কালামকারী তারা নেবেন, কারণ এগুলো মানে কি বলবো, এক কথা বলতে গেলে অসাম কালেকশন।
যেটা দেখাই এইটা ইনশাল্লাহ পছন্দ হবে। এই যে প্রতিটা কালার,
হম, আসলে ভাই যা দেখাচ্ছেন প্রত্যেকটা আমার পছন্দ হচ্ছে, অনেক ভালো লাগছে, কারণ ডিজাইন গুলো আমার কাছে খুব ভালো লাগছে।
প্রতিটার সাথে পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, আর আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে, আড়াই গজ।
হুম, সুন্দর। ভাবা যায় ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনাদের জন্য মাত্র চারশো পঞ্চাশে দিয়ে দেওয়া হচ্ছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এটার সাথে পাঁচ হাত নামাজি ওড়নাটা এই যে প্যানেল করা একবারে।
হুম, অনেক সুন্দর, বাহ।
আর আমার সালোয়ার কাপড়গুলো এই যে আড়াই গজ,
হুম,
আড়াই গজ রং কস গ্যারান্টি আছে।
কত করে দিচ্ছেন?
এটি যদি সালোয়ার কেউ সালোয়ার পিস নিচ্ছে একশো দশ টাকা পিস।
সুতি,
হ্যাঁ, সুতি, একশো পার্সেন্ট সুতি, রং কস গ্যারান্টি।
সুতি সালোয়ারের কাপড় দিয়ে দিচ্ছেন একশো দশ টাকা করে। বাহ, ওয়ান পিস কি আছে আপনার এখানে?
হ্যাঁ, ওয়ান পিস আছে,
তো ভিউয়ার্স বলেছি টু পিস আছে, থ্রি পিস আছে, ওয়ান পিস আছে, দুই একটা তো দেখাতে হয়, না হলে তো আপনারা বিশ্বাস করবেন না।
শুধু ওয়ান পিস। হ্যাঁ, একশো চল্লিশ টাকা।
হুম, অনেক সুন্দর সুন্দর কালামকারী ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে কালামকারী শোরুম, আর এখানে সুন্দর সুন্দর এই কালামকারী গুলো বিক্রি হয়ে যাচ্ছে মাত্র কত করে ভাই এগুলো?
একশো চল্লিশ। ওয়ান পিসটা একশো চল্লিশ, থ্রি পিস চারশো পঞ্চাশ, টু পিস তিনশো চল্লিশ।
হুম আচ্ছা, এই সুন্দর সুন্দর কালামকারী বিক্রি হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা করে, তবে এগুলো ওয়ান পিস।
জি।
হুম তো ভিউয়ার্স, এই ছিল আজকে দেখানোর মতো। আপনাদেরকে দেখতে হলে আরো কিছু দেখতে চান যদি, তাহলে ভাইদের মধ্যে কন্ট্যাক্ট করবেন, কারণ এই যে এরকম সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন গুলো আপনারা দেখে দেখে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়, কারণ বাংলাদেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ারে ডেলিভারি হয়ে থাকে। তো এই ছিল আজকের কালেকশন ভিউয়ার্স, কালেকশনের শেষ নেই। আবার বলি, যারা নিতে চান সরাসরি চলে আসবেন ভাইদের শোরুমে, কারণ এখানে আপনারা নিজের পছন্দ মতো দেখে দেখে কালেকশন গুলো নিতে পারবেন। এখানে প্রচুর নতুন নতুন থ্রি পিস পাওয়া যায়, প্রচুর নতুন নতুন কালেকশন এখানে রয়েছে আপনাদের জন্য। যারা নিতে চান নতুন থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য বলছি, সরাসরি চলে আসবেন ভাইদের দোকান ভিজিট করে নিজের পছন্দ মতো থ্রি পিস এখান থেকে কালেকশন করে নিয়ে যাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি হয়ে থাকে, সেই সাথে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে রং কষের গ্যারান্টি। আর গ্যারান্টি সব মাল নিতে হলে ভাইদের ইমো নাম্বার যোগাযোগ করবেন, ভাইদের ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।